শুভ নবমী। সবাই পুজো কেমন কাটাচ্ছ? আশা করি সবাই খুব খুব ভালো করে পুজো কাটাচ্ছ। ব্লগহলিক সীমাতে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ কিন্তু আমি এখান থেকেই শুরু করছি। এখন ঠিক একদম 7:30 বাজে। তা আমি তো একদম চান টান করে রেডি হয়ে নিয়েছি, এখন যাব পুজো মণ্ডপে। পুজো জানো তো আসবে আসবেই ভালো, যেই পুজো এলো প্রায় শেষের মুখে পুজো চলে এসেছে। আজকে নবমী। তা চলো এবার আস্তে আস্তে যাই পুজো মণ্ডপের দিকে। আজকেও বেশ রোদ টোদ উঠেছে, তবে মাঝে মধ্যে একটুখানি বৃষ্টি তো হচ্ছে, কিন্তু সেরম কিছু হয়নি। যাই হোক ভালো, বৃষ্টিটা কিন্তু হয়নি বলতে পারো, ওই মাঝে মধ্যে একটু আধটু হচ্ছে। তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আমি যতটা পারি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, কেন এখন ঘরে বেশ কম থাকছি, পুজো মণ্ডপে বেশি থাকছি। কালকে তো মানে বলতে পারো সেই সকালে গিয়েছি আর একদম সেই এসছি 4টে নাগাদ, কেন কালকে সন্ধে পুজো টন্ধে একদম তো খুব তাড়াতাড়ি সব ছিল, ওই জন্য। তা চলো, তোমরা সবাই পুজো কেমন কাটাচ্ছ অতি অবশ্যই কমেন্ট করে জানিও। চলো গিয়ে আবার পুজো মণ্ডপে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো।
ও তুই তো ছোট থেকে দেখিস, ও কি দেখে? তুই সব জানিস, ও তো জানে না বাবা। ও এমনি ফুঁড়ে আছে। চলছি, তুই বাড়ি যাবি না বসবে একটু?
কে আমি একটু বসি,
আমি 10টা বা না, আমার বসলে হবে না রে, ওকে গিয়ে খেতে টেতে দেবো।
একটু বসো না। হ্যাঁ, না না না, 100 বার সবার কাজ থাকে তো ঘরে।
হ্যাঁ, আর সেই সকালবেলা এসছি, তারপর কে
হ্যাঁ, সে তো বটেই।
একটু বসে যাই।
চা ফা দেবো, খেতে দেবো।
আমার তো মেয়ে মনে হয় ঘুমোচ্ছে নাকি কে জানে।
ও শুয়ে আছে তো, উঠবে, উঠলেই চা দিতে হবে, একটু জল খাবার করবো।
দিদি কাজ কাজ করবে, এটা বাইরে
আজকে আমার রান্নার মেয়েটা আসবে না,
আমারও তো গিয়ে একটু রান্না বান্না।
ওই জল খাবারই একটু করবো।
হ্যাঁ, তোমার তো নেমন্তন্ন আছে।
হ্যাঁ, ওই দুবেলা যেতে ইচ্ছে করে না কোথাও নেমন্তন্ন খেতে, ভাল লাগে না, বড্ড টায়ার্ড লাগে।
হ্যাঁ, কি করবে বলো,
কখন উঠেছি 5:30, আমি বলছি দূর না,
ঘুম হচ্ছে না আমার, এটাই সব থেকে ঘুম
ঘুম একদম হচ্ছে না।
তাই বললাম যাক গিয়ে ঘর দোর যা অগোছালো একটু গোছাই, একটু ঘর দোর গোছা।
হচ্ছে না, একদম ঘুম হচ্ছে।
5:30 উঠে ঘর গোছালে?
হ্যাঁ, কি করে গোছাই দি জামা কাপড়।
এই শোনো, তোমাকে নাকি আমি বলেছি কাল, পূরবীদি বলছে তুই তো রূপাকে বলেছিস আমার নাটকটা হচ্ছে না, আমায় শিখিয়ে দাও। বললাম, ফালতু কথা রূপাদি বলছে, বলেছি আমি তোমাকে এই কথা?
হ্যাঁ, পিসি এসছে। আচ্ছা ঠিক আছে,
আরে সেদিনকে ও ছিল না, তুই বললি না ওইখানে আসার পর রূপাদি একটু বলো তো কি করে বলবো, আমি আবার তোকে বললাম, আমি তো বলে বললাম তুই আমাকে জিজ্ঞেস করছিস, আমি এক পণ্ডিত, ওইটাই বলে।
হ্যাঁ হ্যাঁ, দুধ নিয়ে বিস্কুট। বিস্কুটে তো পয়সা নিইনি মা, আমি তাহলে ওপরে যাবো, গিয়ে আমি পয়সা নিয়ে
আমাকে বলছে তুই তো রূপার কাছে নাটক শিখতে চেয়েছিস, নাটক শিখতে চেয়েছিস, আমি এরম কথা এরম হয়ে গেল। না, আমি বরঞ্চ বললাম আমার তো একদম হচ্ছে না, আমি একদম স্যাটিসফাইড হতে পারছি না, মানে ফানি ব্যাপারটা আসছে না আমার, প্র্যাকটিসও হয়নি।
না না, তুই, আমি বলছি এরম করে বল, তখন তুই বললি না রূপাদি একটু তুমি বলো তো, আলাম তুই আমার কাছে শিখতে চাইছিস।
বলছে কি তুই তো পূরবীর কাছে নাটক, এই দেখ বাবা তুই তো রূপার কাছে নাটক শিখেছিলি।
ওইটাই ও পাশে
হ্যাঁ,
আসলে তুমি তখন পাজল কি হচ্ছে না তো আমার
বসেছিল না।
না পাজল মানে কি, আমি আমার বাড়িতে তো একবারও কিছু ভাবিও নি করিও নি, ধরো আমার ডায়লগও মুখস্থ হয়নি।
মাথার মধ্যে ঢুকে গেছে, ওর মাথার মধ্যে ঢুকে গেছে।
না না, তুই তোর খেয়াল নেই, তুই আমাকে বললি
এবার
এই শোনো, আমার না পরে একটা মনে হয়েছে, একটা কি
রূপাদি একটু বলো তো কি করে বলবো, তখন আমি বললাম না, আমি তখন
হ্যাঁ এরকম একটা কথা
ডায়লগ না,
বললাম তুই আমাকে শেখাচ্ছিস, শেখাতে
বলছিল, কিন্তু
শোনো না, এই
বলছিস?
আমাকে বলছে তুই তো রূপার কাছে নাটক শিখতে চেয়েছিলি। হ্যাঁ আচ্ছা নাটক শিখতে চেয়েছি কি জানি
না ওই ডায়লগের একটা কি বলবে
আচ্ছা, ওকে যদি শিখতেই যদি চাস তাহলে অন্যায় কি আছে?
না, না
না, বলছে তুই তো যাকে পাচ্ছিস তাকে ধরে শিখতে চাইছিস, এরকম একটা কিছু বলেছে। হ্যাঁ তখন
ভালো তো, শেখাতে
না
বলছে যে
যাকে পারে তো খুবই ভালো জিনিস।
না, ও শেখা শেষ আছে নাকি লোকের?
তখন আমি বলছি যে এরকম কথা বলেছি আমি, দাঁড়াও আমি নাটক শিখতে চেয়েছি আমাকে শিখিয়ে দাও।
এই শোনো না, আমরা না, আমি ভাবলাম
নাটক শিখতে যাসনি, তুই বললি রূপাদি একটু বলো তো কি করে বলবো, তখন আমি বললাম তুই আমাকে বলতে বলছিস?
সে তো গীতালি দিও ছিল, গীতালি দি আমাকে বললো না, বলবি বাবা আমাকে এটা কিনে দাও ওটা কিনে দাও এসব। হ্যাঁ বলো কি বলেছে।
ওইটাই ওইটাই বলেছে।
এই আমরা না ইনস্ট্যান্ট এক ভাইয়াদা সেদিনকে যাওয়ার সময় বলেছে যে এরপরে দুটো করে নাটক হবে, পরে
ভালো নাটক করতে
হ্যাঁ, ভালো করে করবেন, তো সময় যাবে, মনটা আমাদের আনন্দ লাগে দেখতে।
ভাইয়াদারাও করবেন। নাটক তো ভালো জিনিস না,
সত্যি
হ্যাঁ, অনেকক্ষণ করবে, এইটুকু
নাটক আমার খুব পছন্দ।
বলে সবাই, তারপর আর কেউ কিচ্ছু করে না।
সময় না, অনেকটা সময়
না না করবে করবে, ঠিক
কেউ কিছু করে না, একদম তাই।
সবাই যাবে, রিহার্সাল করবে, ঘরে যাবে, করবে, নিজেদের মতন করে করবে।
করবে।
বছর আনকার তো আর নেই, সবারই আনন্দ লাগে।
চলো আমাদের নবমীর পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই যে বসে গেছে।
কি একটা কথা না মাঝে মাঝে মনে পড়ে তো, মনে ভুলে গেলাম না যে এইটা কিন্তু আমরা অন স্পট সবাই এটাকে বলেছি, মানে একজন কেউ বলেছে সেটাকে আমরা ঠিক তার পিছনে উত্তর দিয়ে দিয়েছি, জানো তো।
কিন্তু এইটুকু এই ভাবছেন যে কি একটুখানি বলে নি, কি মুখস্থ সবার জমজমাট একদম।
কোন কথাটা বলো?
আমি মনে করতে পারছি না, আমি বাড়িতে বসে বসে মানে এইগুলোই তো এখন মাথায় ঘুরছে, আর তো পৃথিবী অন্য কিছু।
হ্যাঁ।
চলো বাড়ি যাই চল।
হ্যাঁ, ওইখানে অন্যরকম বিস্কুট খেতে ভালোবাসে, ওই মেরি আর ক্রিম কেক আর ও ভালোবাসে না।
আমি তো মাসের প্রথমেই নানা রকম প্যাকেট আনা হয়, আমি তো একটু বিস্কুটও খাই, সবাই আমরা বারণ করছি, আমি তো ছাড়তো ছোট থেকে আমাদের বাড়িতে আমি না ছোট থেকে 3টে বিস্কুট, বুঝলি তো, মানে একদম ছোট্ট দিকে। বাবা কি করতো ওই জন্য বলতো ঠিক আছে ওর বিস্কুট আমি রোজ নিয়ে আসবো, ওর বা দাদা আমার আলাদা করে 3-4টে বিস্কুট এনে রেখে দিত, 3টে খাবো আমি, 4টেও খাবো না 2টোও খাবো না, 3টে। সেই অভ্যাসটা আমি এখনো চালিয়ে যাই, 3টে বিস্কুট নিয়েই খাই।
আর কিছু কিছু অভ্যেস যত্ন থাকতেই হবে,
তারপর বলে তুমি তো প্রচুর বিস্কুট খেয়ে নাও, আর যাকে ছাড়ো।
সব অভ্যাসে কি ছেড়ে দিতে হবে বলো তো?
হ্যাঁ চলে এসেছি পুজো মণ্ডপ থেকে বাড়ি এসে তো জামা কাপড় চেঞ্জ করে নিলাম, নিয়ে যে চলে এসেছি রান্নাঘরে।
কিছু কিছু অভ্যাস।
এবার করবো জল খাবার, বাড়ি আসা মানেই কাজ, তাই চলে এসেছি রান্নাঘরে। এবারে জল খাবার করবো, আর ওখানে পুজো হচ্ছে। বিড়ালকে ডাকো, ম্যাওকে ডাকো, ম্যাওকে ডাকো।
ম্যাওকে ডাকো, ম্যাও ক্যাট কই? ডাকো ডাকো।
ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি?
হাতে না, ওনারা খেয়ে এখন ওই বাড়ি ঢুকবে, বোনের সঙ্গে দেখা করে যাবে।
মানে
দেখা করে দাও, ওখানে পাঠিয়ে দাও।
তাই যেই বলেছে যে আমি তাহলে পোটলা করে নিয়ে দিয়ে আসছি। কোথায় যাবে তুমি এত তাড়াহুড়ো করছো? আচ্ছা
কি
ওটা
বলেনি যে আমি এখনো খাইনি।
ওর মা খায়নি, ও খায় ওর।
দেখি, এ বাবা যা গুড়িয়া চলে গেল। গুড়িয়া আয় আয় আয়, দেখি দেখি, এই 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 এই।
ক্যাট কই, ক্যাট কই, ক্যাট কই? নেই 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 নেই।
কিন্তু বলে দিয়েছিল বৃষ্টি হবে না, পঞ্চমীর দিন বলেই দিয়েছিল যে বৃষ্টি হবে না, বরঞ্চ আগামী কাল থেকে হবে।
আমাদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছিল, যে কোনো সময় ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে, কিন্তু দেবী দুর্গার অশেষ কৃপা
গজে আগমন না।
যেভাবে আমাদের সঙ্গে।
কালার চেঞ্জ হচ্ছে, কি সুন্দর লাগছে দেখ। তো করেছে পুরীর জগন্নাথের মন্দিরের আদলে তৈরি হয়েছে আর কি। হ্যাঁ হ্যাঁ, নেই। চলো আমরা এখন ঠাকুর দেখতে বেরিয়েছি। এখন কটা বাজে গো রাত্রি কৃষ্ণা? 1:30?
আড়াইটে আড়াইটে আড়াইটে।
এখন 2:30 বাজে। আমরা ঠাকুর দেখে বেড়াচ্ছি। 12টার সময় বেরিয়েছিলাম, এখন রাত 2:30। এই হচ্ছে রাস্তার অবস্থা। মেলার ভেতর দিয়ে যাচ্ছে একটা মেলা। খুব অপূর্ব হয়েছে জিনিসগুলো, সত্যি ভালো হয়েছে।
আরে গইয়া।
দেখো এখন বাজে 3:45। আমরা এখন ঢুকলাম বাড়ি, বেরিয়েছিলাম 12টা। বাইরে দাঁড়িয়ে আছি, কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে একটা। এখন বারান্দায় দাঁড়িয়ে আছি আমি, ভীষণ সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।